ভাড়া আলাদা।
এক বিন্দু পরিমাণ বালু, এক চামচ।
অনেক চুরে তিন বলে না তোর দুনি বড় ছা।
বসের গায়ে হাত দিছে।
হ্যাঁ ওই তোকে
মালের অভাব নাই তো, মাল তো খালি উঠাইতেছে আর এই যে খালি ডেলিভারি দিতেছি। কর্ম 2 বছর ব্যবসা তো টানা কর্ম, আল্লাহর রহমত, টেনশনের কোনো কারণ নাই।
এই সুজন, এই তোরে না কইছি যে এই জায়গায় জানি আর বালু না ফালায়,
আচ্ছা ঠিক আছে। অনেক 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 ফালাবো, অনেক ফালাবো মালটা, অনেক ফালাবো।
সামনে বছর ফালাইছে, এই বছরও ফালাইছে, আমি মানা করছি, এই জন্য তোমাকে লয়ে আইছি, তোমরা ই করো।
আমি কইছি এই কথা বলছি কারো, আরে কথা বলতে তারাও তুমি ওই জায়গায় যে মালটা দিছ অনেক অনেক ডালবা।
এই মিয়া কি কথা কইতেছেন, থামেন, আমরা আমার লগে আগে কথা কন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি
এই জায়গায় বালু দেখেই তো আমার মাথায় রক্ত উঠে গেছে গা।
আর কি হয়েছে আপনারা বুঝতেছেন না?
হ্যাঁ কি হয়েছে মানে, আমার ভাই আপনাদের কিছু বলে নাই?
রক্ত মক্ত কি এর আবার কি বলবো?
হ্যাঁ এর আগে কয়েকবার ওরে ফোন দিয়ে আমি বলছি যে এই জায়গায় জানি আর বালু না ফালাই, এতদিন ব্যবসা করে খাইছেন খাইছেন,
মানা করছি আপা, মানা করছি, এটা মানা করছি, এটাও মানা করছি, বালি ফালাইছে।
হ্যাঁ জায়গা আপনার, তাই কি হয়েছে?
এই জায়গাটা তো আমার। এখন আমি এবছর এই জায়গাতে ঘর করবো, বিল্ডিং করবো, বুঝছেন? এখন আর এনে আপনি বালু এই মুহূর্তে বালু ছাড়েন,
এই বড় ভাই যখন জায়গা ছাড়বো তখন তুমি বাড়ি করবা, তাছাড়া এনে একটা ইটের কোন ফালার পাবো না। আমি বড় ভাই কইলাম।
দেখছো আপা, খালি এরকমই কইতো।
খালি এরকম করে।
এই বেটা বেটা কথা কোস বেটা, চুপ।
এই
দেখছো আপু, তোমার সামনে আমার
এই ছাড়েন, আমার ভাইয়ের
বড় ভাইয়ের
মারে।
গায়ে হাত দিতেছেন, তার তো কম না।
সামনে কথা বলিস না, দাঁড়া।
এই পোলাপান ফোন দে তো, পোলাপান মধ্যে একটা কথা বলে কি হইছে?
হ্যাঁ আমার জায়গায় বালু ফালাই আবার আমার ভাইয়ের গায়ে হাত দেখে পোলা দিব।
হ্যালো,
হ্যাঁ জায়গার মালিক হলাম আমি,
কি হইছে আপনার? এই জায়গার মালিক আপনি না আর বড় হোক,
এই যে বড় ভাইয়ের সাথে কথা বলেন তো একটু।
কি এর বড় হোক।
আমি বুঝুম সেটা।
আমরা শহরে থাকি, গ্রামে এখন আমাদের এই
বড় ভাই ফোন নেন।
এই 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 মহিলা চুপ থাকো, একটা কথা বলো।
জায়গা আমরা বাড়ি করব। কি আছে
এই হ্যালো, তোরা কই?
ফোনে কথা বাদ, কি ফোনে
এই
বড় ভাই কথা বলতেছে আপা।
কথা কন, আমার সাথে কথা কন, আমার সাথে কথা কন, ফোনে কথা বন্ধ।
তুমি আমার দাহা দিতেছ, পরিস্থিতি খারাপ করে হালাম কিন্তু কই দিলাম। এই তুমি কি করতে চাও?
40-50 জনকে যদি হাজার জন আহে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
হ্যাঁ কিছু করতে পারবো না।
কারণ জায়গা হইলো আমার, আমি এতদিন শহরে আসছিলাম, এখন আমার এই জায়গায় বাড়ি করতে হইব। এই জায়গা 2 দিনের মধ্যে খালি করে দিতে হইব, 2 দিনের মধ্যে।
আমি তোমার একটা কথা কই, এই শস্য বাড়ির উপরে আমার উপরে কোনো নেতা নাই।
হ্যাঁ এই
এই শস্য বাড়ির আমি দিনের রাত করি, রাতের দিন করি, তুমি চিনো আমারে?
দেখছো আপু, খালি এমনি কথা কয়।
বস বস
5 বছর ব্যবসা করবো, তারপরে জায়গা ছেড়ে দেবো, চলবো?
ইন্না নেতার কোনো দাদারি নাই। আমি 5 বছর কে এতদিন যে খাইছেন, আমি কি কিছু কইছি? দিনের মধ্যে আমার এই জায়গা খালি চাই আমি, আমার ইটের গাড়ি নামবো এনে।
কথা কও। 2 দিন 5 বছরও খালি হবো না, আমি কইলাম 5টা বছর যাবো খোলা হবো না।
কি এর 5 বছর এটা কার জায়গা?
হ্যাঁ এই বেটা পোলা ফোন দে,
জায়গা কার? হ্যাঁ কি এর পোলা ফোন
দিছি বস।
ফোন দে।
দিব, কি এর পোলা পান?
এই বেটা তুই আবার তোর বোনের নিয়েছ?
এই
আমার বোনে আমি পারি না দিয়ে তো আমার বোনে লয়ে আইছি।
হ্যাঁ
আপনি আমাকে জায়গার ভিতরে বালি ই করলেন কেন?
আমি কথা দি কইছি, কথা তোর বিশ্বাস হয় না।
আই ছাড়েন, ছাড়েন,
আপনি কইছেন তাই,
একবার ধরে আসার মেরে মেরে আলাম একবারে।
বসের সামনে কথা বলিস।
আপনি কথা কইছেন তাই
হ্যাঁ
আবার হাত ধরে কথা কন,
কি?
কি হয়েছে?
দিমু কিন্তু এখন।
আপনি বালি সরান, আমরা এনে বিল্ডিং নিমু।
তোমরা মহিলা মানুষ, তোমাদের সাথে কোনো কথা নেই, তোমরা যাও কেন যাও, এখানে কোনো কথা হবে না।
হ্যাঁ
5 বছর পরে জায়গা খালি করে মানে
100 বার কথা হইব,
এই কে জায়গায় কে
বুঝো নাই?
2 দিনের মধ্যে জায়গা
হারুন ভাই আছেন?
কে
কি হয়েছে?
খালি করতে।
কে কে কি সমস্যা?
কিছু হয় নাই, তোমরা যাও। হ্যাঁ যাও, তোমরা যাও,
হ্যাঁ
ভাই, এনে আমাকে জায়গা, আমাকে জায়গা
যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
2 বছর ধরে বালি থুইছে। এই আমার বোনের ডাকা লুই আইছি, বালি এটা খালি করে না, জায়গা খালি করে না, কয় 5 বছর পরে আমরা এনে বিল্ডিং নিমু ভাই। আমাকে জায়গা দলিল মলিল সব আছে।
একদম একবার
আমাকে কইলে খালি মারামারি
এই
এই কিছু তুমি দাও কা, তুমি কারা?
করে ভাই।
বড় ভাইয়ের
আমি কেডা
কথায় কথায় খালি গায়ে হাত
গায়ে হাত দেয়।
তুই চিনস?
দেয়।
তুমি কারা?
আমি কেডা?
কারা তুমি?
হ্যাঁ
হ্যাঁ এই বলো ফোন ফোন দে,
দিচ্ছি বস।
তোরে আমি ভালো শোন, এই জায়গা কার?
ফোন লাগা, থানায় ফোন লাগা। হ্যাঁ, জায়গা যার মনে তার হোক।
জায়গা কার? হ্যাঁ,
এই জায়গায় ব্যবসা করি আমি আজকে 5 বছর ধরে,
সব দেখাচ্ছি আজকে।
5 বছর ধরে ব্যবসা করে
আরো 5 বছর ব্যবসা করবো, তারপর যাবো আমি।
গায়ের জোরে খাইবো।
তাগর জায়গা আমি তোর কই, তাগর জায়গা তো তুমি পতিত করে আসলো, তারা এখন বিল্ডিং এ কাজ করবো, ছাইরা দে, ওরা বালু সব হারা আলা দে।
কিসে? হ্যাঁ, এক বিন্দু পরিমাণ বালু, এক চামচ।
অনেক চুরে চিন্দি বলে না তোর দুন্নি বড় তুই কারা?
বসের গায়ে হাত দিছে।
হ্যাঁ, ওই তোকে একটা থাপ দেবো এটা। হ্যাঁ, আমি কইতেছি না শুন, 2 দিনের মধ্যে এখন 2 দিনের মধ্যে খালি না করে আমি থানা যাবেন, থানা নামে মামলা করবেন।
গলার চাপা কি দেখছেন? আরো 5 বছর খাইবো, 2 দিনের মধ্যে খালি করে দিতে হবে আমার এটা।
ভাই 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 অনুরোধ লাগে, থানায় যায় না ভাই, আমি ভয় পাই খুব।
হ্যাঁ, তোর করা হন বেতামি করে খাইস তোর ভালো কথা, সিস্টেমে করে খাইলে তোর কোনো সমস্যা নাই।
আমি ভাই ভাই
তোর এই জায়গাটা পতিত করে আসলো, তারা কিছু কইছে তোরে?
না না না, কিছু
5 বছর যে খাইছ তোরা কেউ কিছু কইছে?
না, কয়নি, কিছু কয়নি।
কেউ কইছে না। তাকে জায়গা এখন তুই ছেড়ে দিবি, এত সমস্যা কি?
আচ্ছা
এই জায়গা তুই ভাড়া হদাস না, টাকা হদাস না, কিছু না, জায়গা তার জায়গাতে তার বুঝাই দিবি, ঠিক আছে?
না, আচ্ছা ঠিক আছে ভাই, আমি কথা বুঝছি ভাই, কালকের ভিতরে হবো না।
কালকে ধরাবি তুই, আজ না হরে কালকে যাবেন থানা যাবেন, অন্যায় মামলা দিবেন।
না না ভাই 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 ভাই, দুইটা দিন আমার সময় দিয়েন না, আমার একটা সপ্তাহ সময় দেন আমার ভাই।
না,
আচ্ছা, এক সপ্তাহ মধ্যে মাল হরাবি।
আচ্ছা ঠিক আছে, এই হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা এক সপ্তাহ সময়
গাড়ি লাগা যা,
হ্যাঁ, গাড়ি লাগা
দিলাম, মাল সব ফেলে দিয়ে।
আচ্ছা।
গাড়ি লাগা যা।
আচ্ছা।